Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Susmita Biswajit style. আজ রামনবমী উপলক্ষে রামগড় বজরং মন্দিরে সকাল থেকে যে অনুষ্ঠান সূচি, পূজা অর্চনা শুরু হয়েছে, সে সমস্ত তোমাদের মাঝে তুলে ধরবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, নাহলে অনেক কিছু মিস করে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।
हो जन्म जन्म की खोज बताए,
বজরংবলী বাবাকে রাজবেশ পরিয়ে সাজানো হচ্ছে।
ram पे आए, प्रेम कोई हम और न जाने, ram से रूठे ram से माने, ram सिया की करुण कहानी।
শুরু হয়ে গিয়েছে প্রভু রামজির বজরংবলী বাবার পুজো আরতি। এরপর প্রভু শ্রী রামজির রেলি বেরোবে, তার জন্য প্রত্যেকটা ভক্তবৃন্দ এসে জড়ো হয়েছে রামগড় বজরংবলী মন্দিরে। প্রত্যেক বছরেই এই অনুষ্ঠান সূচি হয়ে থাকে। পুজো অর্চনা করার পরে রামগড়ের চারপাশে এভাবে রেলি করা হয় সমস্ত ভক্তবৃন্দরা মিলে। তো এটাকে রেলি না কি বলে এটা ঠিক আমি বুঝতে পারছি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে বলো। আমি ভাবিনি যে আমারও যাওয়া হবে, তো ফাইনালি হয়েছে। পুরো ভ্লগটার সঙ্গে থেকো, আমি সবটা দেখাবো তোমাদেরকে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী। রামগড় বজরংবলী মন্দিরের আজ রামনবমী উপলক্ষে পুজো হয়েছে। তো সকাল 8:30 নাগাদ পুজো শেষ হয়ে গেছে। তো 9:30 9টা এই যে রামগড় বড় চারদিকে র্যালি বেরিয়েছে, তার স্লোগান জয় শ্রীরাম জয় শ্রীরাম চারিদিকে ঘোরানো হচ্ছে এখনো পর্যন্ত।
Subscribe now and press the bell.
ধন্যবাদ তোমাদের সবাইকে এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। ভ্লগটা ভালো লেগে থাকলে please like, comment, share, subscribe করে দিও।
জয় শ্রীরাম।